পাঁচ টাকার রুটি দুইজনে ভাগ করে খামো, শালা কিপটা কমা টাকার। তোর মতো কিপটা আমি কোনোটা দেখো না, যা তোর রুটি একলা একা যা।
তোর দুই হাজার তো পাঁচ হাজার টাকা দিম, আয় মোর একটা মাত্র বাপ বাবু কাকে বাঁচবা নাকবি।
ও বেটা তোর সাহস কত আমায় ধরেছ, একলা থইয়া আন্ধার ঘরে চাকনু তুলেছ বেটা রে।
এটি দাঁড়া, এটি দাঁড়া, এটি দাঁড়া, এটি দাঁড়া, এটি দাঁড়া, দাঁড়া।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ভাড়া কত?
বিশ টাকা।
দশ টাকার ভাড়া বিশ টাকা চাস?
বিশ টাকা তো ভাড়া।
কেডা করছে তো ভাড়াই দিবে না তোকে মুই।
যাও যাও ভাড়া দেন না, ভাড়া দেবেন এক বেলায়, গরিব মানুষ হক মারি কি করবেন?
হ্যাঁ তো ভাড়াই দিবে না, যা।
যাও যাও দিবেন এক বেলা ভাড়া, তোমার ভাড়া নিয়ে মুই না নিলে মোর হবি।
তুই ভাড়া না নিলি মরে লাভ। রুটি কত? পাঁচ টাকা। পাঁচ টাকা, পাঁচ টাকার একটা যদি ভাগের পানি হয় ভালোই হলো হয়। পাঁচটা টাকার রুটি তোর নাক বেলায়। এ স্যাংরা, এ স্যাংরা, এ স্যাংরা, এদিকে আয়,
কি হয়েছে কি
এদিকে আয় বা, এদিকে আয়।
কি হয়েছে কি? তোর রাস্তা থেকে কাপড় আছে এই স্যাংরা এই স্যাংরা করি, মোর বাপ মা হালের গরু সব করে নাম থুইছে মোর। কি হয়েছে কও এখন?
কোনে যাচ্ছিস?
মুই না যে খালাস পিজাম, মোর কাম আছে, কি কও তাড়াতাড়ি কও।
আচ্ছা হোক, মোর একটা কথা শোন। তোর মুখ চোখ গুলো দেখি তোমার শুকেন শুকেন না করছে, তো বোধহয় ভোগও নাকছে বোধ হয়। একটা রুটি খামো পাঁচ টাকা, তুই আড়াই টাকা মুই আড়াই টাকা, তুই অর্ধেক খাবো মুই অর্ধেক খাম।
পাঁচ টাকার রুটি দুইজনে ভাগ করে খামো, শালা কিপটা কমা টাকার। তোর মতো কিপটা আমি কোনোটা দেখো না, যা তোর রুটি একলা একা যা।
যাক মোর আড়াই টাকা বাঁচলো, ধন্যবাদ রে। তোর কথা শুনি মোর পেট ভরে গেছে। জীবনে কিচ্ছু করে মানু নে, টাকা উড়িয়া ছাড়া। সকালবেলা বিশ টাকা নেই বার হইসনু, পাঁচটা টাকা খরচ করছো, আরো পনেরো টাকা আছে। জীবনটা টাকা ব্যয় করতে করতে জীবনটা শেষ হয়ে গেল। এত টাকা খরচ করলে জীবনটা থাকে। আমগুলা একা মিষ্টি, এই আমগুলা একসাথে পাওছো তার এটা কার ভাই চলে, এটা এটা আমগুলো নিয়ে আইছিল এটি। দেখো কার ভাই চলছে এটা। এই আমগুলা আসে এখানে নিয়ে নিয়ে গেলে যাবি খালি। ওরে একটা আম কুটাল গেল। মুই রাখা তো এই আমগুলা যদি মাইসি যদি নিয়ে যায় যদি একবারে, তাহলে মোর কি আমটা খাওয়া হয়? এঙ্গের আম যদি নিয়ে যায় প্রত্যেকটা আমে মোর খাওয়া হওয়া লাই। নতুন কিছু পথ অবলম্বন করবে নাকি? দাঁড়াও, এই পিছনে যা লুকি থাকি, আজকে কেডা আম নিবে সেটা দেখি আজকে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
এ যারা আমরা থো, এ আমরা থো, বাবক গাছ নাকবা গোস, সেই গাছের আম তুই গুড়ি খাস, মোর গাছের আম খাবা আইছি কৃষক।
মানিস না হিরো আলমে হে জীবনে বহুত কিপটে দেখছো, আর মতো কিপটে দেখো না। একটা আম খাইছো তাই কি হয়েছে? কিপটে শালা জুতে ক্ষয় যাবি দেখি বলদ করে নিয়ে বেড়াস, আর তোর গাছের আম তুই মানুষ খাবা দিবু।
কি করলি তুই? এ কি করলি তুই? এ কি করলি তুই? এলাকার লোক ভালো করে জানে মোক তুই কেঙ্গা, মুই কেঙ্গা এলাকার লোক ভালো করে জানে, সবাই জানে। এ বর্জিনার মাও, এ কলটা ঠেসি ভালো করে এক জগ পানি নিয়ে আয় তো, পানিটা খাবার নাকি সকাল থেকে একটা রুটিও খাওয়া পারো নাই ও।
আরে চিল্লাওছেন কে? কলের সাথে পানিটা আনবেন বেলাও ধরো।
আহ এলানি ব্যাটটা না শান্তি হলো রে, সকাল থেকে কিচ্ছু খাওয়া নাই, এলানি ব্যাটটা শান্তি হলো। আহ জুতে গুলে এলাই কমা ক্ষয় হয়ে গেল, চারটে বছর হলো কেবল এই জুতেরা আর কয়দিন বা বাঁচিম, শেষ করিম এই জুতে দিয়েই।
আব্বা, ও আব্বা,
কি হয়েছে কও? তেলাতেলি করিস না, কি হয়েছে সেটা কও।
আব্বা তোমার তো কলেজে যাওয়ার সময় আগের দিনও খুঁজে পাওয়া যায় না।
এমনি জুতে গেলে শেষ হয়ে গেছে।
কলেজত কাল অনুষ্ঠান আসলো, মানে টাকা পয়সা না গেলা হয়।
টাকা কি করবো?
টাকা কি করে? কলেজের অনুষ্ঠান আছে, টাকা নাকবি।
কলেজের অনুষ্ঠানে তার টাকার দরকার কি তার?
হ্যাঁ টাকা না গে না বোধ হয়, আমার বন্ধু বান্ধব নাই, হোটেলে যা খাওয়া দাওয়া করবে নাকবি, টাকা নাকবি, টাকা দেন।
কয় টাকা লাগবি?
একশো।
একশো টাকা। আশি টাকা দিয়ে তোর মা বিয়ে করে নিয়ে আইসো, বিশ টাকা আরো বাঁচি আসলো, আর তুই তাহলে একশো টাকা কি করিস তোরা? এ
টাকা কি করি করি এত কিপটা করেন কে? টাকা নাকবি, টাকা দাও।
মুই তোকে একশো টাকা দিয়ে বান্নাম তোমার ঘর, এই যে যেটা টাকা আছে এটা দিনু, তোরা নিলি নাও, আর কি করবেন করো।
আব্বা এত ভালো হলো করতে, দুই টাকার বেশি দেয় না, আজ দশ টাকা দিছে। মুই তো খুব খুশি এখন। আব্বা এক মাস দুইজনেরটা মিটি দাও মুই কেন।
আমার মনে দাও।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই মদ গাঞ্জা ফেন্সি লিও বা সব একসাথে খাচ্ছিস নাকি রে? ওই দশ টাকা তিনজনের মাঝে ভাগ করি নাও।
এটা এটা কোনো কথা হলো? হ্যাঁ, তোর বাপ না বোকা সুদা। কি হলো? আরে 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 এ কি আছে?
বড় ভাই,
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না,
এ আসো আসো বড় ভাই, আসো। এ কি আছে আব্বা?
আজরাইল কি চিনে না
আব্বা,
আব্বা
আমারে গো।
কি হয়েছে তোমার?
ও আব্বা, হাই রে, কে কোথায় আছেন রে? আসো রে, হাই রে
অ্যাম্বুলেন্স ফোন দাও ভাই।
আরে
ভাই,
অ্যাম্বুলেন্স।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ অ্যাম্বুলেন্সের ড্রাইভার ভাই, কুটে তোরা? হাই রে বাপ রে বাপ, মোর আব্বা না বাসা, আব্বা কুটে আছেন তোরা? আইসো তাড়াতাড়ি আইসো। কয় হাজার? তোর দুই হাজার কে তো পাঁচ হাজার টাকা দিম, আয় মোর একটা মাত্র বাপ, বাবু কাকে বাঁচপা নাকবি। আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে নাকি আব্বা?
এ বাবা তুই বাবা দুই হাজার টাকা দিয়ে অ্যাম্বুলেন্স ডাকিস নে বাবা।
এ আব্বা কি হয়েছে? কে আব্বা?
তুই দুই হাজার টাকা অ্যাম্বুলেন্স দিলে আমি এমনিতেই মরি যাম বাবা। তুই তার থেকে ওই শাপলা বাবার ভ্যানটা নিয়ে আয় বাবা, মেডিকেল নিয়ে যাওয়ার জন্য বাবা, ওটা করে নিয়ে যাস বাবা।
করে নিয়ে গেলে আব্বা তোরা মরি গেলে তোমার লাশ পর্যন্ত পৌঁছে যাবি।
আব্বা কথা কও। এ মিয়া ভাই, আমার বাপ এমন কিপটে কিপটে দেখ মরার সময় দুই হাজার টাকা খরচ করে ফেলায়। কিপটে হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত কিপটে লোক আল্লাহ একদমই পছন্দ করে না।
হ্যাঁ ভাই,
পরিবারের যা লাগবে তা খুশি মনে বহন করা একজন বাবার দায়িত্ব।
হ্যাঁ ভাই, ঠিক ভাই ঠিক। কিন্তু আমার বাপটা খুব কিপটে আসলো ভাই।
হ্যাঁ, নাই মরে গেছে।
ইন্না লিল্লাহি।
আমি বাঁচিয়েছি, মরি নাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সবাইকে।
खत्म, बाय बाय, टाटा।